খাসি কুরবানি দিচ্ছেন আর মানুষের মতপের পাঁচ পয়সা দাম আছে খাসি খান এটা কি হারাম খাসি কুরবানি করা যাবে কি না সুসিয়া যেটাকে বলা হয় খাসি গীত কুরবানি দ্বারা এই কুরবানি করা যাবে কি না তাহলে আল্লাহ রাসুলে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামতে এই এই প্রাণীগুলো দিয়ে কুরবানি করা যাবে না ফলে ছাগলের ক্ষেত্রে কমপক্ষে এক বছর হতে হবে বুঝছতে খাসি মাংলে কি গুণ হবে এই খাসির নুনু কাটার কারণে Tuti বলে খাসি কুরবানি করা কি হালাল না হারাম খাসি করা গরু ছাগল বা হিজ্জা করা গরু ছাগল কুরবানি করা যাবে কি বরং ফতোয়ার কিতাবে এসেছে আপনি যদি খাসি কোরবানি দেন তো বেশি খাসি কোরবানি দেওয়া যায় সামনে ঈদুল আজহা ঈদুল আজহা এলেই আমাদের যাদের সামর্থ্য আছে আমরা কেউ গাভী কুরবানি দেই আবার কেউ আমরা গরু কোরবানি দেই আবার কেউ আমরা বলদ কোরবানি দেই এমনকি আমরা অনেকেই আছি বকরি এবং খাসি কোরবানি দিয়ে থাকি এই খাসি কোরবানি দেওয়ার ক্ষেত্রে এই খাসি এবং বলদ কোরবানি দেওয়ার ক্ষেত্রে অনেকের অনেক মতবাদ রয়েছে খাসি এবং বলদ কোরবানি দেওয়া নাকি জায়েজ নাই এই খাসি এবং বলদ কোরবানি দেওয়া জায়েজ আছে কিনা এই বিষয়টি আমরা বিখ্যাত আটজন ব্যক্তির কাছ থেকে আমরা শুনবো ইনশাআল্লাহ যে আটজন ব্যক্তির কাছ থেকে শুনবো প্রথমে এক নাম্বারে রয়েছে তারেক মনোয়ার এই হল হলো যায় যারা আপনাদের খাসি খান এটা খান হারা এই যে খাসি বিচি কাটেন এটা ইসলামে জায়েজ নাই খবর তা এই খাসি কে আপনাদেরকে আসামি বানাবে এ আব্দুর রাজাক বিন ইউসুফ যখনই আল্লাহর নবী কুরবানি করার ইচ্ছা করতেন ভেড়া কিনতেন মোটা তাজা বড় সাদা কালো বের করা যারা বলছে অন্ডকোষ বের করা যাবে না বা করলে খুব তাদেরকে কথা নিতে হবে নিজেই নমজের ভাষাতে প্যারাই করা অন্ডকোষ বের করা খাসি কুরবানি দিচ্ছেন আর মানুষের মন্তব্যের পাঁচ পয়সা দাম আছে রাসুলের যুগে কুরবানি কেমন ছিল বলেন তো একটু তিনি বলছেন কানার রাজুল ইজাহি আ রাস্াল্লাহসাল্লাম বিশ্বা জানো আলে বাইদেউ রাসূলের যুগে একজন সাহাবিক তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে একটি ছাগল কুরবানী করতেন এ কলনায় তুলনা তারা নিজেরা খেতেন খাওয়াতেন নিজেরা খেতেন খাওয়াতেন একটি প্রাণী একটি ছাগল কুরবানি করতেন শায়েব মোজাফ্ফর বিন মাহসিন খাসি কুরবানি দেওয়া যাবে খাসি কুরবানি দেওয়া যাবে এই খাসির নুনু কাটার কারণে ত্রুটি বলে শোনেন আর যেটা পাঠা পাঠা যেটা হাদিস বাছার মধ্যে এটা কি জানেন হাসির বিচিটা এই দুইটা পাথরের মাঝখানে নিয়ে টিপে নষ্ট করে দেওয়ার নাম হলো মউদৈ। কাটলো না কিন্তু কি করলো? থেতলা দিল। এই ভাবে নিয়ে থেতসা দিল। এটা কি ত্রুটি না? এটা তো ত্রুটি। থেতলা না দিলে বড় হতো না? হ্যাঁ। তে কেটে ফেলে দেওয়া আমরা জবাই করি। আর তোমরা বলো যে থেতলা করে দিতে হবে। তে থেতলা করাও ত্রুটি আর কি কাটাও ত্রুটি। গাটি বের করে দেওয়া এটা দিলে এগুলো হাতের আজকাল রায়ামলা বলছেন খাসি কুরবানি দেওয়া উত্তম কারণ হলো পাঠার গন্ধে থাকা দায় ঠিক আছে এগুলো হাতে আজকাল রামলা বলছে যে এই বিচি বিচি না কাটলে গন্ধ পারে গোস্ত আর ওইটা বিচিটা কেটে বের করে দিলে হৃষ্ট পুষ্ট হয় খাসির গোষটা কি থাকে মুক্ত থাকে ডক্টর এনাইতু লাভবাসী ভাই আরেকটা প্রশ্ন করেছিল খাসি কোরবানি করা যাবে কিনা আবাল আবাল এটা কোরবানি করা সুন্নত এবং কিছু সংখ্যক আলেম বলে হারাম যদি কেউ বলে খাসি কোরবানি করা হারাম আবাল কোরবানি করা হারাম তা তো তার ইমানটা চলে যাবার সম্ভাবনা আছে যেটা হালাল ওটাকে হারাম বলা কুফর যেটা হারাম ওটাকে হালাল বলা কি এটা যারা বলে তারা যুক্তি দেখায় যে খাসি বা গরুর অন্ড কোষ কেটে দেয় এটি তো খাসি বানা কত উল খুশিয়া তাইন কত উল তো তারা বলে খুব থাকলে তো কোরবানি করা যায় না কথা বলেন তো তারা বলতে চায় খাসি করলে যে অন্ডকোষ ফেলে দেয় এটা তো একটা খুন আচ্ছা তাহলে তো আমি বলবো গরু কোরবানির আগে সার কোরবানির আগে কোরবানি থেকে কিনা হসপিটালে নিয়ে অপারেশন করতে হবে যে ভিতরে তার কিডনি ঠিক আছে কিনা হার্ট ঠিক আছে কিনা কলিজা ঠিক আছে কিনা কারণ আপনার দেখছেন কোরবানির পর অনেক গরু কলিজা পচা বের হয় ভিতরে কি খুদ আছে নাই ওটা দেখার দরকার নাই অতএব অন্ডকোষ আছে না নাই চামড়ার ভিতরে তোমার এক্সিড করে দেখার হুকুম দেওয়া হয় না ওটা কোনো খুব না বরং ফতুয়ার কিতাবে এসেছে আপনি যদি খাসি কর বানিয়ে দেন সোয়াব বেশি আন্না লাহমাহা আলাদু কারণ খাসির গোস্ত মজা বেশি সায়ক আহমদুল্লাহ ওই বাচ্চাকে খাসি বাংলা কি বলা হবে না এই কারণে কোনো গুনাহ হবে না এবং নবিরাসূলুল্লাহর সময় আপনার পশুর মধ্যে দনের পরিবর্তন সহায়ে کرام করেছে বিধায় এটা গুনাহের কোনো কারণ হবে ইনশাআল্লাহ বিধুল্লাহ খাসি করা গরু ছাগল বা হিজরা করা কোঁচা ছাগল কুরবানি করা যাবে কি আচ্ছা খাসি করা গরু এবং ছাগল দিয়ে কুরবানি করা যাবে কি না এর উত্তর হচ্ছে যে যাবে কারণ উস্তাদ আহমদে হাদিস এসেছে নবি সাল্লাল্লাহু দুটি খাসি দিয়ে কুরবানি করেছেন ফাসি আইন নওজু আইন নবিজি বলেছেন নওজু আইন শব্দ দুটি খাসি খাসি করা ছাগল দিয়ে তিনি কোরবানি করেছে তাহলে খাসি করা ছাগল দিয়ে কোরবানি করা যেতে পারে অনেকে মনে করেন থাকে এটা তো অঙ্গ এটা তো তার একটা ত্রুটি না এটা ত্রুটি নয় বরং খাসি করা হচ্ছে তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্য তার শরীর তার গোস্ত বাড়ার জন্য তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্যই খাসি করা হচ্ছে তার মানে খাসি করা ছাগল দিয়ে নবী সালসাম কোরবানি করেছেন এটা করা যাবে হিজরা কোন পশু যদি হিজরা মানুষ হয় হিজরা যদি গরু ছাগল হয়ে থাকে আচ্ছা হিজরা যদি গরু বা ছাগলের মধ্যে কোনো হিজরার জাত থাকে তো সেই ক্ষেত্রে ওই গরু ছাগল হিজরা হলেও সেটা দিয়ে কোরবানি করা যাবে কোনটা কোনটা দিয়ে কোরবানি করা যাবে না সেটা নবী সাল্লাম উল্লেখ করেছেন সেখানে হিজরা দিয়ে করা যাবে না অথবা খাসি দিয়ে করা যাবে না এরকম কোনো নিষেধাজ্ঞা নেই তাহলে আমরা মুফতি আরিফ বিন হাবিব খাসিকৃত ছাগল দ্বারা করবানি খাসিকৃত বুঝেননি খাসি করা হয় না খাসি করা হয় এর এমনি করে আপনি বলবেন যাই হোক আর কি খসিয়া যেটাকে বলা হয় খাসিকৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কিনা খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি করা এটা জায়জাস উত্তম কোনো সমস্যা নেই নবী করিম সাল্ল্লাহ আলি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা সামর্থ্যবান ব্যক্তি রসুল সল্লাহ আলি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম এটা বড় সৌভাগ্যের বিষয় সামর্থ্যবান ব্যক্তি রসুল উল্লাহ সাল্ল্লা সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম এটা সৌভাগ্যের বিষয় কোরবানি ওয়াজিব এমন ব্যক্তিও ঋণের টাকা দিয়ে কোরবানি করলে ওয়াজিব আদায় হয়ে যাবে পাগল পশুর কোরবানি পাগলা গুরু তাছাড়া পাগল পশুর কোরবানি পাগল পশু কোরবানি করা জায়জাস তবে যদি এমন পাগল হয় যে ঘাস পানি দিলে খায় না মাঠেও চরে না তাহলে সেটা দ্বারা কোরবানি জাহাজ নেই প্রথম কথা পশু দ্বারা পাগল পশু দ্বারা কোরবানি জায়জ তবে যদি মাঠে না চড়ে ঘাস না খায় এরকম পাগল হলে আবার এটা দ্বারা জায়েজ হবে না খসিয়া যেটাকে বলা হয় খাসি কৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কি না খাসি কৃত ছাগল দ্বারা কোরবানি করা এটা জায়জ আছে উত্তম কোনো সমস্যা নেই পাঁচ নম্বরে মুক্তি কাজী ইব্রাহিম খাসি কোরবানি করা কি হালাল না হারাম খাসি সম্বন্ধে আদিসে রয়েছে যে দহা বেকাবে সেই নিয়ে নবী সাল্লাহ সাল্লাম দুটি দুম্বা জবাই করেছেন যেগুলি সাদা কালো ছিল সিংওয়ালা ছিল এবং মৌজু আইনে বা খাসি আইনে খাসি করা ছিল কি ছিল তাহলে মোহাম্মদ সাল্লি সাল্লাম নিজেই খাসি কোরবানি করেছেন অতএব এর মধ্যে আর কোনো সন্দেহ নাই যে এটা জায়েজ ডক্টর মিজানুর রহমান আজারি এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আগে শুনতাম না রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা এতে করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয় ফলে এই প্রশ্নটি করা হচ্ছে আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কুরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ সাত ভাগে সো এটা আমাদের সবার কাছে জানা ছিল এ নিয়ে আগে সংশয় ছিল না ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে কেউ কেউ বলে থাকেন যে এটা অনেকে বলে থাকেন এই কথা কথাটি আসলে ঠিক নয় এটি জায়জ আছে এবং কুরবানি দিতে পারবেন ইনশাল্লাহ এমন এমন বয়স্ক বৃদ্ধ প্রাণী যে অতি বয়সের ভারে এটা নজ্জ হয়ে গিয়েছে এবং এর হাড্ডির ভেতরে যে মদ যায় শুকিয়ে গিয়েছে এরকম প্রাণী দিয়েও কিন্তু কুরবানি করা যাবে না তাহলে সুনানে নাসাই এই সই হাদিসটির মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম যে অন্ধ প্রাণী দিয়ে কুরবানি করা যায় না খোড়া প্রাণী দিয়ে করা যায় না খুবই দুর্বল প্রাণী দিয়ে এবং খুব বয়স হয়েছে এরকম প্রাণী দিয়ে কিন্তু কুরবানি করা যাবে না তারপর আমরা সুনানে তিরমিজির আরেকটি হাদিস এখানে উল্লেখ করব এই হাদিসটি হাসান পর্যায়ের হাদিস বর্ণাকারী হচ্ছেন আলী

سلم اي أيوة يضحى بمقابله او مدابره او شرقه او خرقه او جدعه ارتد الله رسول صلى الله عليه وسلم مقابله يعني من جي प्राणी كان شامل अंश এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না আও মুদা বাড়া এমন প্রাণী যে প্রাণীর কানের পেছনের অংশ কাটা সেটা দিয়ে কুরবানি করা যাবে না আও সরফা অথবা কানের মাঝখানে কাটা যদি ঝুলে আছে করা যাবে না আও খরফা অথবা কানের ভেতরে ছিদ্র পশুর কানে যদি ছিদ্র থাকে কেটিক যে ছিদ্র হয়ে গিয়েছে ড্রিলড হয়ে গেছে সেই প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না আও জাদা অথবা নাক কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না তাহলে আল্লাহ রফুল্লাহ ইসলামের ভাস্যমতে এই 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 প্রাণীগুলো দিয়ে কুরবানি করা যাবে না ফলে ছাগলের ক্ষেত্রে কমপক্ষে এক বছর হতে হয় আবার বলছি উঠ পাঁচ বছর গরু দুই বছর এবং ছাগল এক বছর তবে বা ভেড়া এগুলো যদি যদি হয় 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 দেখতে মোটা সোটা এক বছরের মতো মনে তাহলে সেগুলো ছয় কুরবানি করা যাবে সেক্ষেত্রে পশুর যে দাঁত আছে নিচের পাটির যে পশুর দাঁত এই দাঁতগুলোর পাশে দুইটা ধারালো দাঁত থাকে এগুলো উঠেছে কিনা এগুলো দেখে দেখে আপনারা পশুর বয়সকে এটা শেয়ার করবেন বলে আশা করছি আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এই রকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ